এই সরকার যতদিন আছে ততদিন কোথায় থাকতে হবে? জেলে থাকতে হবে। হামজার জামিন হওয়ার পরেও ছয় ঘন্টা তাকে গেটে আটকায় রাখছে। হামজা জিজ্ঞেস করতেছে, কি খবর জেলার সাহেব, কি ছাড়তেছেন না কেন? কয় দেখি আরো নতুন কোন মামলা আইয়ে নি। মামলা দাও, মামলা আমরাও দিয়ে রাখছি একখানে। তোদের মামলায় জামিন হবে, আল্লাহর মামলায় জামিন হবে না। কান খাড়া করে শুন, ভণ্ড পয়সা আলা। তিন ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ বাদী হবেন। বাদী হবেন কে? আল্লাহ। সরকার বাদী হলে বাঁচার কোনো উপায়? টিয়া খোগা খামাই ঘরে যাই। এখন তো হাতের মধ্যে ডলাডলি, আগে টিভি চাইতন। আহা, কত ঘন্টা আপনি দিচ্ছেন আপনার ইন্টারনেট, একটু খেয়াল করেন তো কত সময় দিচ্ছেন। কি দিবেন সময়ের জবাব? তিন নাম্বার, যারা স্বাধীন ভূমিকে বিক্রি করে দেয়। আপনাদের প্রধানমন্ত্রীকে একটা ছোট্ট ধন্যবাদ দেই, শিক্ষামন্ত্রীকে সরাইয়া দিছে আরেক জায়গায়। শিক্ষামন্ত্রী জানেই না ধর্মীয় বইয়ের শেষের পৃষ্ঠায় কার ছবি? দুর্গার ছবি। দুর্গার ছবি, দুর্গা। জানোস না তুই? জানোস না কেন? তোকে না দেখে আর ছাপা হয়েছে নাকি? কয় ভুলে ছাপা হয়েছে। তো ভুলে মক্কার ছবি যেতে পারলো না? কোন ধর্মের কোন ভিত্তি নাই ইসলাম ছাড়া। ঈসা আলাইহিস সালাম আসবেন, রাসূল বলছেন সব ধর্মকে হত্যা করে দিবেন। সব ধর্ম যেগুলো ধর্ম বানিয়েছে এগুলো আসামির কাঠ গড়ায় দাঁড়িয়ে, যেগুলো নতুন দল গঠন করেছে সবগুলো মুশরিকের কাতারে দাঁড়াবে। কেন আল্লাহ দল দেওয়ার পরে তুই দল করলি? তোর এই অধিকার দিয়েছে কে? আল্লাহর দলের নাম কি? আরো জোরে বলেন। মৃত্যুর পরে জিজ্ঞাসা করা হবে মা দীনুকা, কি বলবেন? দিনই না হয়েন দিনই কমিউনিস্ট পার্টি, দিনই কি হবেন? তখন ফেরেশতা জিজ্ঞাইব তোমার নেতাকে, তখন কইবেন হ্যাঁ সাইয়্যিদ হলো লেলিন। কারণ কমিউনিস্ট পার্টির নেতাকে লেলিন, আর ইসলামের নেতাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রমিকের কাজ করত শ্রমিক, এক শ্রমিক পয়সা নেয় নেই, পয়সা মালিকের হাতে দিয়ে সে বাড়ি চলে গেছে, তার অনেক কাজ ছিল। শ্রমিক মালিক চিন্তা করলো পয়সাগুলো বসায় রেখে লাভ কি, আমি কিছু ব্যবসা করি। ব্যবসা করতেই বরকত দিয়েছেন কে? এই পয়সা দিয়ে ব্যবসা করেছেন, ছাগল, উট, ভেড়া, দুম্বা বাড়তে বাড়তে একটা চারণ ভূমি ভরিয়ে ফেলেছেন।
অনেক দিন পরে ওই শ্রমিক হাজির, এসে বলছে, মালিক আমাকে চিনছেননি? শ্রমিককে আপনারা কি বলেন? হ্যাঁ, কি হয় আইল্লা? আল্লাহ তুই আমারে হেফাজত কর। কি ভাষা দিলেন তো ওনারা? আইল্লা, ও আইল্লার বড় খইল্লার লাই। হ্যাঁ গোর থাক, গৌর তো কোরআনে, কোরআনেও তো সূরা মুলক ইন আসবাহা মাউকুম গাওরান, এখন কোন গৌর আপনারা বলতেছেন কি জানি? গৌর দুইটা জায়গায় এসেছে, সূরা কাহাফেও এসেছে, সূরা মুলকের শেষ আয়াতেও এসেছে। বিশুদ্ধ পানি কে তুলে দেন নিচ থেকে? কে? আল্লাহ তুলে দেন। নিচেরটাই খাবেন, বোতলের না, বোতলের পানিগুলো ক্ষতিকর। বলছে শোনো, তুমি ওই শ্রমিক, ওই যে ক্ষেত, আমার সাথে খেতে আসো, যতগুলো দেখছো সব তোমার। বলতে আতাস্তাহজিউনি, তুই কি আমার সাথে মশকরা হর? হাদিসের শব্দ, কি করো? মশকরা করো নাকি? আমি একটা না একখানা পয়সা তুই গেলাম, তুই কিনলে এতগুলি আরে দাও। মালিক বলছে শোনো, তোমার টাকা দিয়ে আমি ব্যবসা করেছি, বরকত দিয়েছেন কে? এই মালিক এখন একটাও হয়তো খুঁজে পাওয়া যাবে। শ্রমিকের কষ্টে জান শেষ। কত শ্রমিক না খেয়ে মরে যাচ্ছে, ঠিক না বা ঠিক? পাওয়ার হাউসে ছয়টা শ্রমিককে গুলি করে মেরেছে। কয়টা? ছয়টা। প্রথম হিসাব হবে নামাজের, বিচার হবে রক্তের। কেন রক্ত প্রবাহিত করেছো? শ্রমিকটা দাঁড়িয়ে বলবে, বেআইয়ে জামবিন কুতিলাত, আল্লাহ কেন আমাদেরকে হত্যা করা হয়েছে জিজ্ঞেস করেন। কি মাস ছিল জানেও না, কি মাস? আল্লাহ ওই ছয়টা শ্রমিককে জান্নাতুল ফেরদাউস দাও, তাদের পরিবারকে তুমি রহমত দিয়ে মালামাল করে দাও, তাদের সন্তানদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ বানিয়ে দাও, আখিরাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত তাদেরকে দান করো। শহীদ হতে চান তো? চান তো? কে কে হাত তুলে দেখা দেন।
শহীদের রক্ত, শহীদের রক্ত, বদরের হাতিয়ার, নারে তাকবীর।
আপনাদেরকে ঠান্ডা ধরছে বুঝি, এত সুন্দর স্লোগান দিল আমার বাবা, আপনারা ধরলেন না। শহীদ হতে কে রাজি জীবন রেখে বাজি, শহীদ হতে কে রাজি জীবন রেখে বাজি, মরলে শহীদ বাঁচলে গাজী, এই তো আমরা রাজি। শহীদ হতে কে রাজি জীবন রেখে বাজি। রাজি আছেন তো? যার শাহাদাতের তামান্না নাই এ হলো মুনাফেক। এ কি মুনাফেক? বাংলাদেশে মুনাফেক বেশি না হম? ফজরের নামাজে গেলে দেখা যায় কত মুনাফেক। সারা মিডল ইস্টে দুই দুই নামাজে মানুষ সবচেয়ে বেশি। কোন কয় নামাজে? ফজর এবং এশা। আর বাংলাদেশে এই দুই নামাজে মানুষ সবচেয়ে বেশি। কোন নামাজে? জুমার দিন নেতা সাহেব সোনার চেইন গলাত, হাতে লো সোনার আংটি, সরিদান নেতা ইয়ে দে, গর্দানা দড়ি বার করে দে। ও গর্দান তো আবার আপনারা অন্য জিনিসকে কয়। আমি মেহমান নিয়ে আসলাম, আমার ওই হুমায়ুন ক দুগা গর্দান্না দি শোতাই তো মানে হইল, তুমি তোমার মধ্যে ভদ্রতা নাই, গর্দান্না দিব মেহমান দেশ। বললাম গর্দান্না কি? কয় বালিশের কয় গর্দান্না। কি কঠিন ভাষা আপনাদের। হ্যাঁ, আপনারা কন না না? ও আপনারা কি বলেন? আপনারা বালিশ বলেন। হ্যাঁ, এই জন্য বিয়ে করবেন সবচেয়ে কাছে বিয়ে করবেন, সবচেয়ে বরকত পাবেন। রাসূল বলছেন প্রতি তিন মাইল অন্তর অন্তর মানুষের স্বাদ, মানুষের রুচি, মানুষের ভাষা কি হয়? চেঞ্জ হয়ে যায়। তিন মাইল, কয় মাইল? তিন মাইল। শ্রমিক, শ্রমিককে শ্রদ্ধা করবেন, শ্রমিককে শ্রদ্ধা করতেন রাহমাতাল লিল আলামিন। তাহলে এই দুইটা হাদিস মনে থাকবে তো ইনশাআল্লাহ। নিয়তের সাথে জড়িত, আল্লাহ নিয়তকে পরিশুদ্ধ করে দেন। নিয়ত হবে কার সন্তুষ্টির জন্য কাজ করব। দুনিয়ার কোন শক্তিকে আমরা পরোয়া করি না, সব পায়ের তলায় রাখি। ঠিক তবে ঠিক? সামনে বিজয় আসবে কাদের? হ্যাঁ, শুরু হয়েছে বিজয়, আলহামদুলিল্লাহ বলেন। সব দল ধ্বংস হবে, নবীদের হাতে দিনের বিজয় হবে। কার কথা? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন কাফা বিল্লাহি শাহীদা। তিনটা আয়াত, তিনটা সূরা, একই ডাইমেনশন। আল্লাহ বলছেন তিনি সেই সত্তা, তিনি তার রাসূলদেরকে পাঠিয়েছেন দ্বীন হক এবং সত্য দ্বীন হেদায়েত সহকারে আল্লাহর দ্বীনকে বিজয়ের জন্য। বিজয় হবে নবীর হাতে। কার হাতে? ঈসা আলাইহিস সালামের হাতে দ্বীনের বিজয় ঘোষণা করবেন। ঈসা আলাইহিস সালামের হাতে মারা যাবে দাজ্জাল, ওই বেয়াদব, কি নাম? দাজ্জাল।
দাজ্জালের ফিতনা এত কঠিন হবে, রাসূল বলেছেন মহিলাদেরকে ঘরে ওই যে চৌকির পায়ার সাথে বেঁধে রাখবা, মহিলারা ছুটে যাবে সব। আমাদের দেশে দেখবেন নচা পচা পীর সাহেব আছে যেগুলোর কিচ্ছু নাই, ল্যাংটা হাঁটে, এদের পিছনেও মহিলারা আছে না নাই? কথা কন না কেন? যে কোনো ভণ্ডের জায়গাতে ওরসে যায়, কারা বেশি যায়? কারা বেশি যায়? গোপনে যায়, তাবিজ আনে, ওইটা আনে, সেটা আনে, ঠিকটা বেঠি? খবরদার, এদেরকে
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, বাংলাদেশে হবে না।
আমরা জ্বালাবো না, আমরা তাদেরকে বুঝাবো ইনশাআল্লাহ। জ্বালান পোড়ান আমাদের কাজ নয়, জ্বালান পোড়ান হলো শয়তানদের কাজ। জ্বালো জ্বালো, আগুন জ্বালো, এখানেও জ্বলবি ওখানেও জ্বলবি। আমরা এখানেও নূরের বাতি জ্বালাবো, ওখানেও নূরের নিচে থাকবো, ঠিক না বেটি? আমাদের ইসলামটা কি? নূর। ইসলামটা কি? দ্বিতীয় হাদিস নেন, মা আয়েশা থেকে বর্ণিত, মা লাইসা ফি আমরুনা ফাহুয়া রাদ, যেটাতে আল্লাহর নির্দেশ থাকবে না, রাসূলের সুন্নাত থাকবে না, সেটা আমরা মানব না। রাসূল বলেছেন নামাজের পরে ওই যে আজানের আগে পরে কোন আওয়াজ মসজিদে হতে পারবে না। একটা গ্রুপ আছে আজানের আগেও বিভিন্ন জিনিস পড়ে, আজানের পরেও পড়ে, আছে না নাই? মসজিদের মাইক শুধু ব্যবহার হবে কার জন্য? আল্লাহর জন্য। এমন কি রাসূলকে এসে একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ব্যবসা যেন বরকত হয়, আপনি একটু দোয়া করেন। রাসূল দোয়া করলেন, আল্লাহ এর ব্যবসা যেন কোনো বরকত না হয়। মসজিদের মাইক একমাত্র আল্লাহর ঘোষণার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন আমরা তা করব। রাসূল কোনোদিন কারো কদমে সালাম দেন নেই। আমাদের লোকেরা কদমে সালাম দেয়, ঠিক না বেঠিক? অমুকের কদমে লাখো সালাম, এটা কুফুরি। সালাম কার নাম? কার নাম? এটা তুমি কদমে দিলা কিভাবে? সালাম শিখিয়েছেন আল্লাহ নিজে, সূরা সাফফাত, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম তোমাকে হাজারো সালাম হে আমার নবী আকরাম সাল্লাল্লাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু, তোমার উম্মতদেরকে বলে দাও, কেউ যদি তোমাকে সালাম দেয় আমি আল্লাহ নিজে তাকে সালাম দেই।
সালাম দিবে কে? আল্লাহ নিজে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। এই বই, এই বই, হাজত নাই, নিয়ে না হরিদ। উঠবেন কেউ, সাথে সাথে মোনাজাত ধরে দেব। আমরা তো কারো সোনা বানোর ইচ্ছা করতে বসি না, বুঝতেছেন না? কাল আল্লাহ কাল রসুল ছাড়া আছে কোনো কথা? তো উঠেন কেন, বেয়াদবি করেন কেন? তিন নম্বর হাদিস, নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু আরদা, বাবুল ফিতানের হাদিসের জন্য তিনি বিখ্যাত। তো বুখারীতেও তিনার কিছু বিখ্যাত হাদিস এসেছে। মিরাসের যে হাদিসটি তিনার, এটা অত্যন্ত বিখ্যাত হাদিস। কোন পিতা যদি জীবদ্দশায় সন্তানকে সম্পদ দেয়, ছেলেকেও দুই ভাগ, মেয়েকেও দুই ভাগ। এটা নোমান ইবনে বাশিরের হাদিস। তিনার বেশ কিছু বিবি ছিলেন। তো তিনার এক বিবি রাসূলের কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার স্বামীকে বলেন আমাকে যেন একটা গোলাম দেয়। কি দেয়? কি দেয়? গোলাম দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, নোমান কি অন্য বিবিদেরকে এরকম দিবে নাকি? কয় না। রাসূল বললেন, তাহলে আমি এই মিথ্যার সাক্ষী হতে পারবো না, দিলে সবাইকে দিতে হবে সমানভাবে। এই হাদিস থেকে মুহাদ্দিসিনে কেরাম মাসলা নিয়েছেন, কোন পিতা যদি সম্পদ সন্তানের সন্তানকে জীবদ্দশায় বন্টন করে দেয়, ছেলে দুই ভাগ, মেয়েও দুই ভাগ। আর মৃত্যুর পরে আয-যাকারু মিসলু হাজ্জিল উনসায়াইন, ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। এটা মাথায় রাখবেন। নোমান ইবনে বাশির বলছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন বাইনাহুমা মুশতাবিহাত। হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট, মধ্যখানে কিছু সন্দিহান জিনিস আছে। হারাম আমরা করব না, হালাল আমরা ছাড়বো। namaz হালাল, namaz করব, ঠিক না বে ঠিক? পিতামাতার খেদমত করা কি ফরজ, এটা করব। প্রতিপন্ন করা কি? মিথ্যা মামলা দেয়া কি? মিথ্যা মামলার সাক্ষী হওয়া কি? গায়েবী মামলা দেয়া কি? কত বড় সৈনিক, বাঁশখালী মার্ডার হয়, মামলা দেয় সাতকান্যা। বাঁশখালী মধ্যে মামলা হাইয়ে দে ঈদগাহ। কোবাজি খে মধ্যে খ আইন জানি, হয় তোমার বাড়ি হড়ায়, তো আর বাড়ি তো সাতকান্যা ইয়া ঈদগাহ। আজ যে মরছে তার বাড়ি হড়ে, কয় তারে নচিনি, তার বাপের নামও নজানি, কোনোদিন আই যাইও নয়। ওই যে কি কয় এদিকে ন দেখি দিতে থাকো এখন মামলা। তোর namaz তোর হজ যাকাতের দুই পয়সা মূল্য হবে না যতক্ষণ ওই যাকে মামলা দিয়েছ সে যদি মাফ না করে দেয়। মিথ্যা মামলার মূর্তি পূজা এক। বলেছেন আল্লাহ জাল্লা শানুহু, সূরা হজ তিরিশ নম্বর আয়াত, অস্তানিবুর রিজতা মিনাল আওসাম অস্তানিবু কাউলাজ জুর। রাসূল মসজিদ নববীর মিম্বারে বসলেন আর বললেন, তোমরা মূর্তি পূজা ছাড়ো, মিথ্যা কথা ছাড়ো। মিথ্যা কথা, মূর্তি পূজা এক, মূর্তি পূজাও মিথ্যা, মিথ্যা কথা। শয়তানদের সব মাজার ভেঙে গুড়িয়ে দেন। মুসলিম শরীফের হাদিস, রাসূল প্রথম ময়দানে গেলেন, এই আলী এদিকে আসো, যত কবর উঁচু দেখবা ভেঙে মাটির সাথে মিশাও। কত দরদ মাজারের, মাজার শব্দটাই নাই কোরআন হাদিসের কোথাও। কি আছে? কবর। রাসূল বলছেন, মা বাইনা কবরি ওয়া মিম্বারি রাউদুম মিন রিয়াদিল জান্নাহ। আমার কবর আমার মিম্বারের মধ্যখানের জায়গাটা হলো জান্নাতের বাগান। আবার রাসূল দোয়া করতেন নামাজে আসার সময়, আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা ইজআল ফি কলবি নূরা ওয়া ফি আইনি নূরা ওয়া ফি সামঈ নূরা ওয়া ফি বাসারি নূরা ওয়া ফি আযামি নূরা ওয়া ফি মুখি নূরা। আল্লাহুম্মা ইজআল নূরান মিন ফাওকি ওয়া মিন তাহতি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি। আল্লাহুম্মা হাবলি নূরা হাবলি নূরা ইজআল নূরান ফি কবরি ইয়া আরহামার রাহিমিন। রাসূল দোয়া করতেন, হে আল্লাহ আমার উপর থেকে, নিচ থেকে, ডান থেকে, বাম থেকে, পিছন থেকে, সামনে থেকে নূর দেন। আমার মগজে, চোখে, হাতে, পায়ে, অঙ্গ প্রত্যঙ্গ, অস্থিমজ্জায় নূর দেন। আমি যখন চলে যাব আমার কবরটা নূর দিয়ে ভরে দিয়ে। আরো আস্তে কও সুবহানাল্লাহ। তিনটা সূরা হলো পুরা নূর। কয়টা? তিনটা। সূরা ফাতিহা পুরাটাই কি নূর, আর সূরা বাকারার শেষ দুই আয়াত, এই তিনটা হলো নূর। এই তিনটা কি নূর? বেশি বেশি পড়বেন। রাসূল রাতে শোয়ার সময় পড়তেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। মুখস্থ আছে আপনাদের? আছে? পড়েন, পড়ায়া দেই যাতে রাত্রে গিয়ে শুইতে শোয়ার সময় আর পড়তে না লাগে।
পড়েন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। বলেন আমিন। এবার পড়েন আমার সাথে সূরা আরাফের প্রথম আয়াতটা আমরা পড়ি, দেখি কতদূর যাওয়া যায়। থাকবেন তো ইনশাআল্লাহ? আনোয়ার সাহেব আসবেন, আপনারা থাকবেন। আন্দরকিল্লার দীর্ঘদিনের তিনি খতিব। পড়েন আলিফ লাম মিম সাদ কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিন লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। এ তুই আনস কিনলে হলুদ পাঞ্জাবি, তুই কি বেচস? ব্যাস বেশি করে ব্যাস, এগুলো কিনবেন আপনারা। মাহফিলে যে সমস্ত দোকানদাররা আসে বেশি করে কিনবেন। এরা গরিব হয়েছে আমাদের চোর নেতাদের কারণে। ওই ডাকাতরা এদের অধিকার খেয়ে ফেলেছে, ঠিক কিনা? মাটি শুদ্ধ হাই ফেলাইয়া আর বন খাই ফেলাইছে। খা বেশি করে, হিসাব নিবেন কে? আমাদের বড় আল্লামা বলতেন একটা সুন্দর গল্প। এক বেটার দুইটা প্রাণী ছিল, গাধা আর ছাগল। ছাগলে গাদারে কয়, গাদা তুই আসলে গাদা। গাদা কয়, তুই কইলেও গাদা না কইলেও গাদা। কিল্লাই কস? কয়, কই তোরে মালিক আদর করে না, খাওয়ায় না, গোসল করায় না, গলা চুলকায় না, আমারে আদর করে, খাওয়ায়, গলা চুলকায়। গাদা কয়, কেন করে জানো? কোরবানের চাঁদ উঠছে। কি উঠছে? কোরবানের চাঁদ উঠছে। গরিবরা তো অল্প হিসাব নিয়ে চলে যাবে, আর যারা বেশি বেশি খাইতেছ হিসাব দেওয়ার চোটে চোখে মুখে কিছুই দেখবা না। সব সওয়াব যাদের অধিকার নষ্ট করেছ তারা নিয়ে যাবে সব। কাউকে গালি দিয়েছো, কারো টাকা মেরেছো, কাউকে ভেসকি দিয়ে বের করে দিয়েছো, চাকরি থেকে উৎখাত করে দিয়েছো, ইসলামের কারণে এরকম বেয়াদব আছে না নাই?
এমনি ছেড়ে দিবে? জমিন কার? জমিন কার? শিক্ষা নেয় না। তেরে জেসে লাখো আয়ে লাখো ইস মাটি নে খায়ে, रहना नाम निशान बंदे, झूठी तेरी शान রে, মত কর তু অভিমান। কিসের অহংকার, কিসের তোর দাম্ভিকতা? জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহ। তুই কোত্থেকে আসছো আইন দেওয়ার জন্য? শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেয়া হয়েছে, ঠিক না বেটি? বাচ্চাদেরকে সমানে কোরআনের মাদ্রাসায় দিয়ে দেন, তা না হলে আপনাদের পিতাদেরকে বাচ্চারা পায়ের তলায় দিবে, এই টিচারদেরকে দিবে, এই পান্ডা নেতাদেরকে দিবে পায়ের তলায়। কোরআন শরীফে নাই বোধহয়, নাই? কোন সূরা? সূরা ফুসসিলাত, হামিম সেজদা যেটাকে চিনি আমরা, দুইটা নাম, অনেকগুলো সূরা দুইটা নাম আল্লাহ দিয়েছে।
وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين।
দেখা দেন ওই লোকদেরকে যারা আমাদের সন্তানদেরকে আমাদেরকে গোমরা করেছে, পিতামাতা স্কুলে দিয়েছে, এমন স্কুলে দিয়েছে যেখানে কোরআনও নাই হাদিসও। গাইবান্ধা মাহফিল করতে গিয়েছে, ছেলেকে জিজ্ঞেস করলাম, বাবা কোন ক্লাসে পড়ো? ক্লাস ফাইভে। নবীর নাম কি? হোসেন মোহাম্মদ এরশাদ।